নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, WBSSC কেসের বড় আপডেট। এসএসসি পরীক্ষা থেকে বাদ পড়তে চলেছে দাগি প্রার্থীরা। বয়স এবং নম্বরেও নতুন নতুন শর্ত আরোপ করা হয়েছে এবং চূড়ান্ত রায়ের ফলে যে সমস্ত উল্লেখযোগ্য আপডেটগুলি উঠে এসেছে সেটা নিয়ে আজকে ভিডিওটি। তার সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যা পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই রায়ে দাগি বা টেন্টেড প্রার্থীদের বাতিল সহ বেশ কিছু নতুন নিয়ম চালু করার নির্দেশ দেওয়া হয়েছে, যা চাকরি প্রার্থীদের জন্য জানা অত্যন্ত জরুরি। হাইকোর্টের রায়ের মূল বিষয়বস্তু যেটি রয়েছে সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 4টি আপিল মামলা খারিজ করে দিয়েছে, যা এসএসসির 2025 সালের নিয়োগ নিয়মের বিরুদ্ধে করা হয়েছিল। এর ফলে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার একক বেঞ্চের রায়ের বিরুদ্ধে করা আপিলে মূলত জয়ী হয়েছে। তবে দাগি প্রার্থীদের বাদ দেওয়ার সিদ্ধান্তটি বহাল রাখা হয়েছে, যা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। WBSSC চাকরি প্রার্থীদের জন্য যে সমস্ত নতুন নিয়মাবলীগুলি এখানে অ্যাপ্লিকেবল হতে চলেছে, সেগুলির প্রথম যেটা আসছে দাগি প্রার্থীদের বর্জন। একক বেঞ্চের সিদ্ধান্ত অনুযায়ী যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে আগে অনিয়মের অভিযোগ উঠেছিল বা যারা দাগি হিসেবে চিহ্নিত হয়েছিলেন তাদের নতুন নিয়োগ পরীক্ষায় অংশ নিতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত বহাল রেখে ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত প্রার্থীদের ছাড় দেওয়া হবে না। বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় নয়। 2016 সালের বাতিল হওয়া পরীক্ষার অনেক প্রার্থীর বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর অতিক্রম করে যাওয়ায় ছাড়ের জন্য আবেদন করেছিলেন, কিন্তু ডিভিশন বেঞ্চ সেই আবেদন খারিজ করে দিয়েছে। যেহেতু 2016 সালের পরীক্ষা সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, তাই নতুন নিয়ম প্রযোজ্য হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। তৃতীয় গুরুত্বপূর্ণ যে নতুন শর্তটি আরোপ করা হয়েছে সেটা হচ্ছে স্নাতক স্তরে নম্বরের নতুন শর্ত। এসএসসি নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে নিয়োগ পরীক্ষায় বসার জন্য স্নাতক স্তরে ন্যূনতম 50% নম্বর থাকা বাধ্যতামূলক। আগে এই শর্তটি ছিল 45%, কিন্তু হাইকোর্ট এসএসসি নতুন নিয়মকেই মান্যতা দিয়েছে। শিক্ষকতার অভিজ্ঞতার অতিরিক্ত নম্বর। ডিভিশন বেঞ্চ শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10% ওয়েস্টেজ দেওয়ার নিয়মটি বহাল রেখেছে। এই নিয়মের বিরুদ্ধে আপত্তি জানানো হয়েছিল, কারণ এটি কিছু প্রার্থীকে অন্যায্য সুবিধা দিতে পারে বলেই অভিযোগ করা হয়েছিল, বিশেষ করে যারা 2016 সালের পরীক্ষায় চাকরি হারিয়েছিলেন। কিন্তু আদালত এই নিয়মটি পরিবর্তন করার প্রয়োজন মনে করেনি। চাকরি প্রার্থীদের জন্য তাহলে এই রায়ের কি অর্থ প্রকাশ পেতে চলেছে? এই রায়ের ফলে WBSSC নিয়োগ প্রক্রিয়া একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। চাকরি প্রার্থীদের এখন থেকে আরো সতর্ক থাকতে হবে এবং নতুন নিয়মাবলী মেনে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের সকলের জন্য এই রায় কিছুটা হলেও হতাশাজনক হতে পারে, বিশেষ করে বয়সের ছাড় না মেলায় এবং স্নাতক স্তরে নম্বরের শর্ত বৃদ্ধি পাওয়ায়। তবে এই রায়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য যে প্রচেষ্টা করা হয়েছে তা কিন্তু প্রশংসার যোগ্য এবং অনেকেই সেটা প্রশংসা করছেন।
কিন্তু ব্যাপার হলো যে সমস্ত নিয়োগগুলিতে আগেও দেখেছি যে 2010-এর আগে যারা পাস আউট বা 2010 এবং তার আগে, তাদের ক্ষেত্রে কিন্তু স্নাতক স্তরে 45% যে নাম্বারটা ছিল সেটা কিন্তু এখানে পুরোপুরি বাতিল করা হয়েছে। এখন দেখার বিষয় যে এটার এগেনস্টে কোর্ট কেস হয় কিনা এবং হাইকোর্ট কি রায় দেয় বা WBSSC তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।